বাংলাদেশের বামপন্থী, এটা হেসে নিলাম, বুঝতেই পারতেছেন বামপন্থী শুনে কেন আসলাম। বামপন্থীরা বাংলাদেশে অনেকগুলা বামপন্থী তো শেষ নাই আর কি, সংখ্যায় ধরলে অনেক, কাজের কাম একটাও নাই। এনিওয়ে, এদের একটা সবচেয়ে বড় জোট আছে, যেটা বাম গণতান্ত্রিক নাকি বামপন্থী জোট, হোয়াটএভার এটা বলে তারা নিজেদেরকে বাম জোট বলে পরিচিত। মূলত ধরা হবে যেটার ভিতরে সিপিবি আছে, যেটার ভিতরে সিপিবি আছে আর বাসদ আছে, ওটা হলো বামপন্থী জোট। বাম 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 গণতান্ত্রিক আছে কিনা আমার মনে নেই, এখন দেখতে হবে। সোজা কথা, বাংলাদেশে এটা বামপন্থী জোট বলে পরিচিত। চিনবেন কেমন করে? চিনবেন এমন এইভাবে যে ওর ভিতরে সিপিবির লোকটা আছে কিনা, সিপিবির কেউ আছে কিনা, আর বজলুর রশিদ ফিরোজ বলে কেউ আছে কিনা বাসদের। আপনারা জানেন যে বাসদের একটা অংশ প্রায় বিলীন হয়ে যাচ্ছে সিপিবির ভিতরে, খালেকুজ্জামানের অংশটা, যেহেতু তার খোদ বাসদই বোধহয় 3 টুকরা না 4 টুকরা হয়েছে, হোয়াটএভার। আপনার চেনানোর জন্য খালি একটু বললাম, তাহলে সিপিবি ওইদিকে আছে কিনা তা দেখলে বুঝবেন। তো এটার মধ্যে তারা আছে। কেন এটাকে নিয়ে এত হাসাহাসি করছি আমি আসলে? হেডলাইন হলো প্রথম আলো রিপোর্টের আবার, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ে প্রমাণিত হয়েছে কেউ আইনের ঊর্ধ্বে নয়। এটা হলো হেডলাইন, কোলন বামজোট। ফলে বুঝতে পারতেছেন হাসিনাকে শাস্তি দিয়ে তারা খুশি, এটা প্রকাশ করতেছে। কিন্তু তামসাটা হলো তামসার উপরে তামসা। এটা হাসিনার ক্ষমতাকে যারা সাফাই জোগাড় করে জাস্টিফাই করেছিল যা এই ক্ষমতাটা সহি ন্যায্য। আপনারা জানেন হাসিনার এই যে চেতনা রাজনীতি, রাজাকার মুক্তিযোদ্ধা, রাজাকার ভার্সেস মুক্তিযোদ্ধার এই রাজনীতিটা, এই যে বয়ানটা, এই বয়ানটা তৈরি করে দিয়েছিল সিপিবি। স্পেসিফিক নাম বলে দিই, এই সাপ্লাই দিছিল আসলে দুইটা লোকের নাম বলা যাবে। একটা হলো মঞ্জুর হাসান খান, এখন বয়স্ক লোক, রিটায়ার্ডের মতন, পার্টিতে বোধহয় নাম লেখানো আছে সিপিবিতে, কিন্তু অ্যাক্টিভ না আর কি, মানে বয়স হয়ে গেছে এই জন্য বলতে পারি। আমি এরকম শুনেছি উনি নিজেও একটা সেকালে কি করেছেন এগুলো নিয়ে একটা সাক্ষ্য দিতে চান। আমি তো শুনে খুশি হয়েছিলাম, কিন্তু পরবর্তীকালে এটা কোনো অগ্রগতি দেখিনি অবশ্য। এনিওয়ে, সেকেন্ড লোকটার নাম হলো মুজাহিদুল ইসলাম সেলিম। সিপিবিতে দুটা ভাগ আছে, এক ভাগের এক ধারার নেতা হইলেন মুজাহিদুল ইসলাম সেলিম। এই সেলিম আর মঞ্জুর হাসান খান, এরা দুজন মিলে হাসিনাকে জাস্টিফাইড আর্গুমেন্ট দিয়েছিলেন যে আপনার এই মুক্তিযোদ্ধা ভিত্তিক ভাগ করাটা জায়েজ। কেন? অনেকবার বলেছি, আরেকবার বলি, আপনাদের শোনার দরকার আছে। কেন হাসিনার শাসনটা এরকম ছিল? মুক্তিযোদ্ধা রাজাকার বলে ভাগ করেছিলেন কেন? সেলিমের আর্গুমেন্টটা খুব পরিষ্কার।
Clear cut. Selim বলতে যাচ্ছে আমরা মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছি। আমি কিন্তু এটা তার সামনে বসে শুনেছি, তার কাছ থেকে, তার মুখ থেকে। আমার সাথে সম্পর্ক পরিচয় খারাপ ছিল না। ওর আর্গুমেন্ট হচ্ছে, সেলিমের আর্গুমেন্টটা হচ্ছে যে আমরা মুক্তিযোদ্ধারা যখন দেশ স্বাধীন করলাম, সো আমরা মুক্তিযোদ্ধা শ্রেণীর লোক, এই যে শ্রেণী কথা ঢুকে যাচ্ছে কিন্তু এখন, তাহলে আমরা ক্ষমতা দখল করবো না, একচেটিয়া ক্ষমতা নেব না। কার্ল মার্কসের এরকম একটা ধারণা আছে, শ্রমিক শ্রেণীর এক নায়কতন্ত্র। এত পরিষ্কার করে কার্ল মার্কস বলে নাই, এটাকে পরে রিফ্রেজ করে আরো পরিষ্কার করে এক নায়কতন্ত্র শব্দটা ঢুকায় এটাকে আরো রিফ্রেজ করে হাজির করছেন লেনিন সাহেব। সো শ্রমিক শ্রেণীর এক নায়কতন্ত্র জায়েজ কমিউনিস্ট চিন্তায়। অরিজিনালিটি কার্ল মার্কসের, পরে এটাকে এলাবোরেট করেছেন লেনিন সাহেব। ফলে উনি প্রকাশ্যেই বলতেন, কার্ল মার্কস বলেছিলেন রাষ্ট্র মানে শ্রেণী সংগ্রাম, এক শ্রেণী আরেক শ্রেণীকে কুপাইব, গুম খুন অপহরণ আয়নাবাজি এগুলো তো স্বাভাবিক। এ হচ্ছে কার্ল মার্কসের বক্তব্য। ফলে যারা আয়নাঘর দেখতেছেন, আয়নাঘরের পিছনে জাস্টিফিকেশনটা, এই জাস্টিফিকেশনের অরিজিনাল দাতা কার্ল মার্কস। শুনে অবাক লাগবে আপনাদের কাছে। কার্ল মার্কস যখন বলে যে রাষ্ট্র হলো শ্রেণী সংগ্রামের অমীমাংসীয় তার ফলাফল, শ্রেণী সংগ্রাম দিয়ে রাষ্ট্র চলে, এটা হচ্ছে কার্ল মার্কস। ফলে এক শ্রেণী আরেক শ্রেণী কিন্তু কোপাইবেই, এটা বলতে যাচ্ছে কার্ল মার্কস। এই যে এর ভিতরে বহু কিছু অস্পষ্ট হলো না, এটা একনায়কতন্ত্র কিনা এমন কথা বললো না যে, এই কথাটাই পরবর্তীকালে লেনিন এটা ব্যবহার করার আগে নিজে এটাকে রিফ্রেজ করে আরো স্পষ্ট করে বলতেছে, যেহেতু কার্ল মার্কস বলতেছে শ্রেণীতে শ্রেণীতে মারামারি হবে, গুম খুনগুলো তো স্বাভাবিক, এই জন্য কার্ল মার্কসের চিন্তার ভিতরে কিন্তু জাস্টিস ধারণা নাই, কারণ জাস্টিস ধারণার সুযোগ নাই তো। শ্রেণীতে শ্রেণীতে মারামারি করলে লাইক করাটাই তো, এবং এই বিরোধ মিটবে না কখনো, অমীমাংসীয়তার ফলাফল। কার্ল মার্কসের যে কমিউনিস্ট ম্যানিফেস্টোর প্রথমে দিকে এই কথা লেখা আছে, অমীমাংসীয়তার ফলাফলই হচ্ছে রাষ্ট্র। তো রাষ্ট্রের মধ্যে গুম খুন থাকবে, এটা বলতে যাচ্ছে কার্ল মার্কস। ফলে এখানে আমার জাস্টিস কি, বিচার কি? বিচারের কোনো ধারণা নেই যেন কার্ল মার্কসের কাছে। বিচারের কোনো ধারণা নাই বলেই কনস্টিটিউশনের কোনো ধারণা নেই। ভালো করে বোঝার চেষ্টা করেন, বিচারের সাথে কনস্টিটিউশনের ধারণার সম্পর্ক আছে। না হলে কনস্টিটিউশন মানেই হলো দেশের সব নাগরিকের কিছু মৌলিক অধিকার আছে, এই মৌলিক অধিকারগুলোকে রক্ষা করা, নাগরিকের মৌলিক অধিকার রক্ষা করাটাই রাষ্ট্রের দায়িত্ব। এটা হচ্ছে রিপাবলিক রাষ্ট্রের মৌলিক বক্তব্য। ঠিক একই কারণে, ঠিক এই কারণে রিপাবলিক রাষ্ট্রের এই ধারণাটা মার্কস হোল্ড করে না, দায় নেয় না। কার্ল মার্কসের শ্রেণী রাষ্ট্রের চিন্তার সাথে এটা কমপ্লিটলি উল্টা একটা ধারণা। সো এবার আসেন, এই যে কার্ল মার্কসের শ্রেণীর ধারণা, শ্রেণী রাষ্ট্রের ধারণা, এই শ্রেণী রাষ্ট্রের ধারণা দিয়ে তারা হাসিনার এই গুম খুম অপহরণ আয়নাঘরকে জাস্টিফাই করেছে। তারা বলেছে আমরা ৭১-এ ক্ষমতা দখল করেছিলাম, কিন্তু আমরা খুব ভালোভাবে ক্ষমতাটা নিতারি নেই।
এইবার হাসিনা আইছে, এইবার আমরা মুক্তিযোদ্ধাদের এক নায়কতন্ত্র কায়েম করবো, হচ্ছে বাংলা কথা। সো একটা একতন্ত্র কায়েম করলে এবার যাকে আমরা লেবেল দিব যে তুমি রাজাকার, তাকে গুম, খুন, অপহরণ, আয়নাঘর সব যাচ্ছে। ক্লিয়ার আছে এবার? তাহলে কমিউনিস্টরা কি জিনিস এবার বুঝছেন? সবাই আয়নাঘর দেখে হু হু করে চোখের পানি ফেলতেছে। এটার পিছনে রাজনৈতিক বয়ানটার দিকে একটু তাকান। সেই রাজনৈতিক বয়ানটা কত ভয়ঙ্কর এটা বোঝার চেষ্টা করেন। এই সেই সিপিবি, এই সেই সেলিম মঞ্জুর হাসান খানদের রাজনীতি এবং তাদের দল, তারা আজকে বলতেছে হাসিনার বিচারটা ঠিক আছে। মজা না? হেব্বি মজা। মানে এখন তারা শাহবাগ করে এসে এইটার ভিত্তিতে তো শাহবাগ খাড়া হয়েছিল, মুক্তিযোদ্ধা রাজাকার, সো রাজাকার মারা যায়, এটা ছিল ভিত্তি। এই জন্য রাজাকারদের ফাঁসি দিতে হবে, বিচার আচার কিছু লাগবে না, আমরা একটা কোর্ট বানাই নিয়ে সেই কোর্টকে দিয়ে তার ফাঁসির অর্ডার দিব। এই জন্য ফাঁসি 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 চাই, ফাঁসি চায় নিছিল তারা কোর্টের কাছ থেকে। এখন তারা কি বলতেছে যে হাসিনাকে দায়ী করতেছে তার এই গুম খুনের জন্য, এগুলোর দায় তারা নিবে না। এখন পরিষ্কার হয়েছে। তাহলে বাম গণতান্ত্রিক ভোট কথাটা তুলে আমি হাসছিলাম কেন? হাসছিলাম হলো যারা শাহবাগের পিছনে মূল বয়ান সাপ্লায়ার, তারা আজকে হাসিনা ছেড়ে দিচ্ছে। মজা না? হেব্বি মজা এটা। হাসিনার মৃত্যুদণ্ড রায়ে প্রমাণিত হয়েছে কেউ আইনের ঊর্ধ্বে না। আইন কোন আইন? কার্ল মার্কসের কাছে আইন বলে কিছু নাই। পার্টি যেটা সিদ্ধান্ত নিয়েছে অমুকের রাজাকার, সে রাজাকার। বুঝে এটা কার্ল মার্কস? সরি, এই কমিউনিস্টরা বুঝে এটা? কার্ল মার্কসের ধারণা হলো এটা। দেখেন এখনো চীনে কোন লোকটার ফাঁসি হবে, কোন লোকটাকে অপহরণ করতে হবে, এটা পার্টি ঠিক করে। সিটিং প্রতিরক্ষা মন্ত্রী পররাষ্ট্রমন্ত্রীকে গুম করে দিতেছে, এটা চায় না। এটাই অরিজিনাল কমিউনিস্ট পার্টি। কথা বুঝছেন এবার? এটা ব্যবসায়ী জ্যাকমা, এই যে যেটাই বাংলাদেশের অংশ হলো দারাজ, জ্যাকমা ডিস্ট্রিবিউশন কোম্পানির মালিক হলো জ্যাকমা। ওই জ্যাকমাকে অপহরণ করে রেখে দিছিল। যতদিন সে তার পার্টির কথা শুনতে রাজি না হয়েছে ততদিন শুনতে রাজি হয়েছে, ডিল করছে, ছেড়ে দিচ্ছে। এই যে শ্রেণী রাষ্ট্র হইল না, এটা এই হলো শ্রেণী রাষ্ট্রের কারবার। তো শ্রেণী রাষ্ট্রের কারবারিরা এখন বলতেছে হাসিনার শাস্তি ঠিক আছে, কেউ আইনের ঊর্ধ্বে না। ওরে বাইরে কমিউনিস্ট পার্টিতে আইন কোথায় আছে? শ্রেণীর ধারণার মধ্যে আবার আইন কোথায়, বিচার কোথায়? বুঝে কথা বলতেছে কমিউনিস্ট পার্টি করে বেড়ায়। কিন্তু যেহেতু বুঝছে যে এখন বাই পাবলিকের দিকে চলে গেছে, পাবলিকের বিরুদ্ধে করা থাকা যাবে না, সেই জন্য তারা এখন এই বামপন্থী জোট এখন কইতেছে কেউ আইনের ঊর্ধ্বে না, হাসিনার বিচার ঠিক আছে। কথা না?